Big breaking news, এই মুহূর্তের বড় খবর, স্কুল সার্ভিস কমিশনে যে বাতিল পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগে অনিয়ম নেই, সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসছে যেটা সকলেরই জানা উচিত। দেরি না করে শুরু করা যাক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। তো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে বড় খবর সামনে আসছে। এসএসসি মামলায় নিজেদের অবস্থান স্পষ্ট করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে রিপোর্ট পেশ করেছে পর্ষদ, তবে ওএমআর বিকৃতি নিয়ে কোনো তথ্য জানায়নি বোর্ড। রিপোর্টে দাবি করা হয়েছে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগে কোনো অনিয়ম নেই, এমনটাই কিন্তু খবর আসছে এবং এই নিয়েই রিপোর্ট পেশ করা হয়েছে। গতকাল শনিবার আদালতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি বাতিল চাকরিতে অনিয়ম নেই বলে কিন্তু তখন দাবি করা হয়েছে। তো এর আগে মহামান্য সুপ্রিম কোর্ট বারবার অযোগ্য ও যোগ্যদের তথ্য আলাদা করতে বলেছে। যদিও সুপ্রিম কোর্টে রিপোর্ট দিয়ে পর্ষদ জানিয়েছে নিয়োগে অনিয়ম হয়নি, ফলে যোগ্য বা অযোগ্যদের আলাদা করার ব্যাপার নেই। কেন এসএসসি সুপারিশপত্র এবং পর্ষদের নিয়োগপত্র সংখ্যা দেওয়া যে দিয়েছিল তার সংখ্যার গরমিল ছিল, তার কারণ খুঁজে পেয়েছে পর্ষদ, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য জানানো হয়েছে সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলা এই মুহূর্তে আপনারা জানেন চলছে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এবং যদিও সেই নির্দেশের উপর আপাতত স্থগিতাদেশ আছে দেশের সর্বোচ্চ আদালতে। এই মামলার পরবর্তী যে শুনানি সেটা আগস্ট মাসে হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং সংশ্লিষ্ট মহল যেটা মনে করছে যে মোট পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যে বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে, সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট এবং ইতিমধ্যেই এই জমা দিতে বলার পরেই কিন্তু যে রিপোর্ট পেশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ, তার ভিত্তিতেই যে খবরটা উঠে আসছে পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনের নিয়োগে কোনো অনিয়ম নেই তারা বলছেন। এখন মহামান্য সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আসবে বা রায় আসবে, পরবর্তী যে শুনানি হবে তাতে অনেক কিছু পরিষ্কার হবে। তো সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। Thank you so much for watching. কোনো কিছু প্রশ্ন বা কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন।